পাকিজার পি প্লাস। এবার দেখাবো আমরা রাজস্থানী জয়পুরি থ্রি পিস। এটার একটা ভালো জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ক্যাটালগের সাথে আপনার জামাটার কিন্তু সেম। এই যে দেখেন এখানে জয়পুরীর প্রচুর ডিজাইন আছে, আপনি কত নেবেন, প্রত্যেকটারই চারটা করে কালার হবে এক একটা ডিজাইনের, এবং ডিজাইনের কোনো অভাব নাই। এই যে দেখেন প্রত্যেকটাতেই চারটা করে কালার হবে এক একটা ডিজাইনের। এটা হচ্ছে আপনার ওয়ান প্লাস জয়পুরি, এটা কিন্তু একদম নতুন কোম্পানিতে রেডি হয়েছে। আমরা কিন্তু একদম আপডেট এই মডেলটা আমরা নিয়ে আসলাম এবার। গুণ হচ্ছে আপনার এটার প্রিন্টের সাথে কিন্তু আপনি ফুল বডিতে আরি কাজ পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
একটু জুম করে দেখাই দেন, বডিতে আরি কাজ করা থাকবে এটা।
হুম হুম।
এই যে দেখেন বডিতে আরি কাজ করা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে পাকিজার মীরা। দেখেন ডিজাইনগুলো দেখেন, ক্যাটালগে কিন্তু এই যে এক একটা ক্যাটালগে চারটা করে কালার, চারটা কালারই আমি দেখাচ্ছি আপনাদের
জি জি। আমরা আজকে যে আইটেমটা দেখাবো সেটা কিন্তু হচ্ছে দাম নিয়ে 100% চ্যালেঞ্জ থাকবে। মানে আমরা যেহেতু একমাত্র পাকিজার ডিলার, আমরা যে দামে দেবো এটা কেউ দিতে পারবে না। আমি ভিডিওর প্রথমে বলে দিলাম।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে খুবই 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 একটি স্পেশাল ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আজকে এমন কিছু আইটেম দেখাবো যেটা আপনারা মুগ্ধ হয়ে যাবেন।
তারপরে সম্পূর্ণ ভিডিও দেখি।
আপনারা স্কিপ না করে সম্পূর্ণ হচ্ছে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো, আগে শুনে নি হচ্ছে কি দেখবো। রুল মামা আছে সাথে, তানজিম ভাই আছে। কি দেখবো আজকে?
আপনারা সবাই জানেন যে আমরাই কিন্তু বাংলাদেশে একমাত্র পাকিজার ডিলার। তাই আসলে আজকে আমরা শুধু পাকিজার একদম লেটেস্ট ডিজাইন গুলাই কিন্তু আজকে পাকিজার থ্রি পিস কালেকশন দেখাবো আজকে ভাই আমরা।
জি জি জি, দেখতে পাচ্ছি যে অনেক কালেকশন এসছে, অনেক মডেল আছে, কালার রয়েছে।
শুরু করো, দেখানো শুরু করো।
আর পাকিজা হচ্ছে আপনার এমন একটি ব্র্যান্ড যেটা চোখ বুঝে হচ্ছে বিশ্বাস করা যায়। প্রত্যেকটা শপে হচ্ছে থাকে এবং হচ্ছে এগুলো খুব ভালো সেল হয়, এক নামে মানুষ চিনে এবং পছন্দ করে। তো আমরা সেগুলো আজকে দেখব।
তাহলে রঙে সুতায় গ্যারান্টি একদম,
রং সুতায় 100% গ্যারান্টি থাকে,
কাস্টমারকে দিয়ে আপনার কোনো টেনশন থাকবে না যে এটা কমপ্লেন হবে এরকম কোনো।
কোনো কমপ্লেন থাকে না, কারণ নিশ্চিন্তে এগুলো নিয়ে থাকে।
দেখো, নাম বলো,
প্রথমেই দেখাচ্ছি ভাইয়া পাকিজার দুলহান।
পাকিজা দুলহান।
জি ভাইয়া
আচ্ছা তানজিম ভাই, চ্যালেঞ্জ আমি একটা দিয়ে নিই, সেটা হচ্ছে আমরা আজকে যে আইটেমটা দেখাবো সেটা কিন্তু হচ্ছে দাম নিয়ে 100% চ্যালেঞ্জ থাকবে। মানে আমরা যেহেতু একমাত্র পাকিজার ডিলার, আমরা যে দামে দেবো এটা কেউ দিতে পারবে না। আমি ভিডিওর প্রথমে বলে দিলাম, যদি আপনাদের মনে হয় যে আমাদের এখান থেকে আপনি 5 টাকা কমে পাচ্ছেন, কমে যতটুকু কমে মনে হয় আপনি হচ্ছে নিতে পারেন, তাহলে আপনি নিবেন।
ইনশাল্লাহ। আর আমরা তো ডাইরেক্ট দামগুলা বলেই দিচ্ছি, আপনারা যাচাই করে যদি কম হয় ইনশাল্লাহ আমাদের থেকে নেবেন।
বলেই দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো।
জি, এটা হচ্ছে পাকিজার দুলহান।
দাম বলো।
এটা পাবেন হচ্ছে আপনারা প্রতি পিস মাত্র 510 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইনের অনেক কালার আছে ভাইয়া, এবং একটা মডেল আমরা দেখাচ্ছি এগুলার কিন্তু।
আচ্ছা, পাকিজার দুলহান একটা মডেল দেখানো হলো, সব দেখানো সম্ভব না, অনেক ডিজাইন আছে।
জি জি না, এখানে অনেক ডিজাইন আছে,
একটা মডেলের চারটা ডিজাইন, চারটা কালার, ডিজাইন আমাদের কাছে অনেক আছে।
চারটা কালার, জি অনেক আছে।
আচ্ছা, ফোন দিবেন আপনারা, দিয়ে বলবেন দুলহানের আমাকে কয়টা ডিজাইন দেখান, সেই ক্ষেত্রে আপনাদের আমরা যে কয়টা ডিজাইন দেখাবো।
জি, বিভিন্ন ডিজাইন ভিডিও কলের মাধ্যমে দেখায় দিতে পারব।
নেক্সট নেক্সট, প্রত্যেকটাই কিন্তু সিরিয়ালে এভাবেই থাকবে।
আচ্ছা, তারপরে আসি আমরা হচ্ছে, জি এবার আসি আমরা পাকিজার রূপমণি।
রূপমণি।
রূপমণি
এটা দিচ্ছি আমরা হচ্ছে প্রতি পিস মাত্র 530 টাকা পিস।
530 টাকা পিস।
জি ভাইয়া, 530 টাকা পিস।
এই ডিজাইনের চারটা চার কালার, না পাঁচটা, পাঁচটা, চারটা কালার, ডবল
এই ডিজাইনের চারটা চার কালার, এই যে চারটা কালার, হ্যাঁ ম্যাজেন্টা, খয়েরি, হ্যাঁ। এটারও কিন্তু আপনার যদি মনে হয় যে এক একটা কালার আমি 5 পিস নেব, সেটাও কিন্তু নিতে পারবেন,
হুম হুম
100 পিস নিতে পারবেন।
100 পিসও নিতে পারবেন। এবং এই রূপমণির কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আমরা শুধু একটা দেখাচ্ছি, আপনারা দেখেন অনেক ডিজাইন আছে যেগুলো আপনার এক পিস করে দেখালে অনেক সময় লেগে যাবে আমাদের।
সব ডিজাইন দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে রূপমণি, আপনি এখনো যদি মনে করেন 20টা ডিজাইন দেখবো, দেখাতে পারবেন।
জি,
আমরা একটা করে ডিজাইন দেখাবো।
এবার দেখাবো হচ্ছে আমরা পাকিজার ঝলমল। এগুলা কিন্তু যারা পাকিজার বিজনেস করে সবারই কিন্তু কম বেশ থাকে, সেক্ষেত্রে আমরা শুধু ডিজাইনগুলো একটা করে দেখাচ্ছি, নামগুলো অবশ্যই সবাই জানেন যারা বিক্রি করেন।
পাকিজা ঝলমল
এবার দেখাবো পাকিজার ঝলমল। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার ভাইয়া।
আমরা যে খুলে দেখাবো আসলে এত সময় আমাদের হবে না ভিডিওতে।
জি, এটার একটা ভালো জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ক্যাটালগের সাথে আপনার জামাটার কিন্তু সেম।
সেম।
জি, ক্যাটালগের ডিজাইন দেখলে এবং কালারগুলো যে অনেক ক্যাটালগে দেখবেন ক্যাটালগে এক কালার, জামার কালার আলাদা, এটা কিন্তু সেম কালার পাবেন আপনারা ক্যাটালগে যেরকম সেম এরকমই
হুম হুম
আর তারপরে আমরা হচ্ছে হোলসেলার, পাইকারি বিক্রয় করি।
পাবেন। এটা জি পাইকারি বিক্রয় করি। এটা পাকিজা ঝলমল, এটা দিচ্ছি প্রতি পিস আমরা 520 টাকা পিস।
520 টাকা।
জি ভাইয়া,
আর আমরা দেখাচ্ছি না খুলে একটা কারণে, কারণ হচ্ছে আমাদের প্রচুর আজকে মডেল এবং হচ্ছে আইটেম রয়েছে, এগুলো হচ্ছে দেখাতে অনেক সময় লেগে যাবে, এই কারণে ভিডিওটা বেশি বড় না হয় আপনাদের জাস্ট একটা আইডিয়া দিচ্ছে, আপনারা ধৈর্য সহকারে শুধু দেখুন,
জি
যারা নিতে চাবেন তারা যদি বলেন যে আমাদের খুলে দেখান, আপনাকে প্রত্যেকটা ডিজাইন একটা খুলে দেখানো হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে দেখাবো।
দেখানো হবে।
কিন্তু আসলে ভিডিওতে এত মাল খুলে দেখানো সম্ভব পসিবল হয় না।
ভিডিওটা অনেক বড় হয়ে যায়, অনেকে ধৈর্য হারিয়ে ফেলে।
এটা হচ্ছে পাকিজার ড্রিম লোন।
ড্রিমলো।
জি, প্রত্যেকটাই কিন্তু পিওর সুতি, 100% কটন কাপড় একদম। প্রত্যেকটা চারটা করে কালার পাবেন এক একটা ডিজাইনের।
এটার দাম কত?
এটা হচ্ছে পাকিজার ড্রিম লোন।
550 টাকা।
550। আচ্ছা, 550 টাকা পিস।
এটা চোখ বন্ধ করে 650 টাকা বেচতে পারবে, অনায়াসে 650 টাকা।
আচ্ছা, এবার দেখাই আমরা হচ্ছে পাকিজার, এটা হচ্ছে আপনার ওয়ান প্লাস জয়পুরি। এটা কিন্তু একদম নতুন কোম্পানিতে রেডি হয়েছে, আমরা কিন্তু একদম আপডেট এই মডেলটা আমরা নিয়ে আসলাম এবার। এটা হচ্ছে জয়পুরীর ওয়ান প্লাস পাকিজার,
আচ্ছা,
এটা দাম পড়বে মাত্র 500 টাকা।
এটা পড়বে মাত্র 500 টাকা পিস। কালার গুলা দেখেন ভাইয়া,
এ তো ডিজাইনের শেষ নাই।
খুব চমৎকার। এটা ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার হবে। আমি দুইটা ডিজাইন দেখালাম, 500 টাকা পিস।
এটা দাম পড়বে 500 টাকা।
এই যে দেখেন এখানে।
এবার রাজস্থানি জয়পুরে
এবার দেখাবো আমরা রাজস্থানী জয়পুরি থ্রি পিস।
প্রত্যেকটারই চারটা করে কালার হবে এক একটা ডিজাইনের, এবং ডিজাইনের কোনো অভাব নাই। আপনারা কল দিয়ে সুন্দর দিবেন।
রাজস্থানের জয়পুরি দাম হবে 555।
555 টাকা পিস, প্রতি পিস 555 টাকা।
এটা বহুত ডিজাইন আছে,
এই যে দেখেন প্রত্যেকটাতেই চারটা করে কালার হবে এক একটা ডিজাইনের। এই যে দেখেন এখানে জয়পুরের প্রচুর ডিজাইন আছে, আপনি কত নেবেন?
শুধু এখানে না, আমাদের গোডাউনে প্রচুর মাল আছে।
হ্যাঁ, প্রচুর মাল আছে। শুধু আমরা এখানে তো আসলে অল্প একটু আপনাদেরকে শুধু ধারণা দেওয়ার জন্য আজকে নিয়ে আসলাম।
তারপরে
এবার দেখাবো হচ্ছে আমরা পাকিজার গুলশিরিন।
আর শুধু দেখাচ্ছে হ্যাঁ,
জি,
যারা বিজনেস করতে চাচ্ছেন, নেওয়াটাই বড় ব্যাপার না। আপনারা হচ্ছে ভিডিওগুলো দেখলে, আমাদের চ্যানেলেও অনেক ভিডিও আছে, অনেক আইটেমের, সেগুলো দেখে অনেক অভিজ্ঞতা বাড়বে এবং অনেক কিছু জানতে পারবেন, প্রাইসটা জানতে পারবেন।
এটা হচ্ছে পাকিজার গুলশিরিন। দেখেন প্রত্যেকটা চারটা করে কালার হবে ভাই, ক্যাটালগে চারটারই কালার দেওয়া আছে।
জি জি জি,
আমি একটা মডেল দেখালাম, এগুলার আরো প্রচুর মডেল আছে। আচ্ছা, এটা হচ্ছে পাকিজার গুলশিরিন, পাচ্ছেন আপনারা প্রতি পিস মাত্র 645 টাকা পিস।
645 টাকা।
জি ভাইয়া, এবার দেখাবো হচ্ছে আমরা পাকিজার মীরা।
মীরা। আচ্ছা,
এটা হচ্ছে পাকিজার মীরা। দেখেন ডিজাইনগুলো দেখেন, ক্যাটালগে কিন্তু এই যে এক একটা ক্যাটালগে চারটা করে কালার, চারটা কালারই আমি দেখাচ্ছি আপনাদের।
জি জি জি
এটা হচ্ছে পাকিজার মীরা, এটাও 645 টাকা পিস।
এটা 600।
জি জি,
এটা হচ্ছে পাকিজার মীরা। যখন আপনারা ভিডিও কলে মাল দেখবেন তখন শুধু নামটা বলবেন, ডিজাইনগুলো আমরা দেখাবো, দামটা তো আপনারা জেনেই নিলেন ভিডিও কলের মাধ্যমে, লিস্ট করেও আপনারা নিতে পারবেন যে এটা এত পিস দেন, ওইটা এত পিস দেন। এবার দেখাবো ভাই আমরা হচ্ছে পাকিজার পি প্লাস।
P plus
জি জি, এই যে পাকিজার পি প্লাস, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার ভাইয়া। এটা হচ্ছে পাকিজার পি প্লাস, এটা দিচ্ছি আমরা প্রতি পিস মাত্র 630 টাকা পিস। জি ভাইয়া।
630 টাকা পিস। নেক্সট কি?
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আমরা পাকিজার কুমকুম।
কুমকুম,
জি ভাইয়া, প্রতিটারই কিন্তু আপনারা 4 পিস করে কালার পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পাকিজার কুমকুম, কালার গুলা দেখেন ভাইয়া, খুবই চমৎকার।
সোজা করে দেন,
এটার প্রতি পিস পাচ্ছেন পাকিজার কুমকুম মাত্র 690 টাকা পিস।
690 টাকা পিস।
জি ভাইয়া। এবার দেখাবো হচ্ছে আমরা পাকিজার মুস্কান।
মুস্কান,
জি, এই যে দেখেন ভাই মুস্কান, প্রত্যেকটা চারটা করে কালার। এবং এখানে কিন্তু আপনার এই যে দেখেন এগুলার প্রত্যেকটারই এই যে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
হুম হুম।
আপনারা মডেলগুলো দেখে ভিডিও কলে এই মডেলটা পছন্দ না আরেকটা মডেল দেখাবো, যতক্ষণ চাইবেন ততক্ষণ দেখে আপনার এক পিস চার পিসেতে এক পিস প্রয়োজন, এক পিসই দেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা পাকিজার মুস্কান, এটা দিচ্ছি আমরা মাত্র 680 টাকা পিস।
680 টাকা।
জি ভাইয়া। এবার দেখাবো হচ্ছে আমরা ইউনিক বিসকস।
ইউনিক বিসকস,
জি বিসকস, ইউনিক বিসকস, প্রত্যেকটা আপনারা চারটা করে কালার পাবেন ভাই।
বিসকস, আচ্ছা, ইউনিক বিসকস, আচ্ছা,
জি এই যে দেখেন, এটার প্রতি পিস পাচ্ছেন আপনি ইউনিক বিসকস মাত্র 750 টাকা পিস।
750 টাকা পিস।
জি ভাইয়া।
এটা কি ভাই?
ইরিনা প্লাস,
আচ্ছা
প্রত্যেকটারই চারটা। এটার কিন্তু একটা গুণ হচ্ছে আপনার এটার প্রিন্টের সাথে কিন্তু আপনি ফুল বডিতে আরি কাজ পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
একটু জুম করে দেখাই দেন, বডিতে আরি কাজ করা থাকবে এটা।
হুম হুম।
এই যে দেখেন বডিতে আরি কাজ করা থাকবে, মাত্র 810 টাকা পিস ভাইয়া।
ইরিনা প্লাস, হ্যাঁ,
জি এবার দেখাবো আমরা হচ্ছে আপনার আসিম জোফা, প্রত্যেকটারই কিন্তু আপনার চারটা করে কালার পাবেন এবং ডিজাইনগুলা কিন্তু একদম নিউ মডেল, নিউ কালেকশন, এক কথায় কোনো সন্দেহ নাই। আপনারা শুধু কল দিবেন, দিয়ে নিবেন। আমরা কিন্তু ওপেনলি দামগুলা বলে দিচ্ছি যাতে আপনি আজকে না নেন কালকে নেবেন, কালকে না নেন এক মাস পরে নেবেন, কিন্তু দামগুলো আপনি যাচাই করে কিন্তু 10 টাকা কম সেটা বুঝতে পারবেন এবং আমাদের থেকে নিতে পারবেন।
জি জি,
এটা পাকিজার আসিম জোফা, সেটা হচ্ছে 855 টাকা পিস, প্রতি পিস।
155 টাকা পিস।
জি ভাইয়া। এবার দেখাবো হচ্ছে আমরা পাকিজার, এটা হচ্ছে খাদি।
খাদি,
জি, পাকিজা মানেই ব্র্যান্ড ভাইয়া একটা। এই যে দেখেন এগুলা কোয়ালিটি আপনার কাস্টমারের যেমন আস্থা এবং দোকানে রাখা মানেই কিন্তু দোকানের চেহারাটাই কিন্তু অন্যরকম হয়ে যায় ভাইয়া। এটা হচ্ছে পাকিজার খাদি, মাত্র 885 টাকা পিস। এবার দেখাবো হচ্ছে ভাইয়া পাকিজার মালাহার।
মালাহার।
জি ভাইয়া, অনেকে কিন্তু আসলে ফোন দিয়ে বলবে যে মালাহার তো অনেক কম দাম। আসলে মালাহারের মধ্যে কিন্তু অনেকগুলা কোয়ালিটি আছে।
হুম হুম
আপনার দেখা গেল যে 320 টাকা, 380 টাকা, 400 টাকা, 480 টাকা বিভিন্ন রেঞ্জের আছে।
হুম।
এটা হচ্ছে হাই কোয়ালিটির মালাহার ভাইয়া পাকিজার।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 920 টাকা পিস।
এবার দেখাবো ভাইয়া, এটা হচ্ছে পাকিজার মেহেরিন।
মেহেরিন।
জি ভাইয়া, এই যে প্রত্যেকটা চারটা করে কালার ডিজাইন প্রচুর রয়েছে, আপনারা শুধু কল দিবেন, দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আপডেট ডিজাইন, মাত্র 800 টাকা পিস।
800 টাকা পিস।
জি ভাইয়া, আসলে কিনে যদি লাভ না করতে পারেন তাহলে কিন্তু আপনার হচ্ছে সেল করে লাভ করতে পারবেন না। এই জন্যই কিন্তু আসলে একটা থ্রি পিসের 10 টাকা কম মানে অনেক কিছু ভাইয়া। এটা হচ্ছে ভাইয়া ইজান খান ডিজিটাল প্রিন্টের উপরে এই থ্রি পিসটা আপনার হচ্ছে মাত্র 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
আচ্ছা, নেক্সট কি?
আচ্ছা, নেক্সট হচ্ছে ভাইয়া আরেকটা কালেকশন আছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু।
হুম হুম
আর ওই স্যাম্পল দেখা,
আচ্ছা, এটা আপনার এই স্যাম্পলটা দেখিয়ে দিলে কি আপনার কালেকশনগুলো নিতে সুবিধা হবে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন আয়েশা। আচ্ছা, এখানে এটার কালেকশন আছে এখানে। এটা হচ্ছে আয়েশা ভাইয়া, মাত্র 570 টাকা পিস। দেখছেন ভাইয়া, প্রচুর। এবার দেখাবো আমরা হচ্ছে ভাইয়া আরো কিছু হাই কোয়ালিটির। সব প্রতিষ্ঠানেই কিন্তু আসলে সব রকম আইটেম রাখলে আপনার কাস্টমার, এই যে দেখেন গঙ্গার, এগুলা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন, মাত্র 880 টাকা পিস।
স্যাম্পল।
এই যে দেখেন কালার অভাব নাই, আপনারা শুধু কল দিবেন। এই যে দেখেন যেমন কালেকশন ভরপুর, একদম মনে করেন যে চোখ বন্ধ করে নেয়ার মতো গঙ্গা। এটা আমরা কত রেট দিয়েছি?
এটা গঙ্গা, গঙ্গা 880,
একদম 880 টাকা পিস। এবার দেখাবো আমরা হচ্ছে এটার নামটা কি দেখেন তো, ইংলিশে জমজম।
দেখি।
এই যে
হ্যাঁ,
770 টাকা পিস।
ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার আইটেম ভাইয়া, চোখ জুড়ে যাওয়ার মতো কিন্তু ভাইয়া। দেখ তো ক্যামেরায় কিরকম আসছে জানি না, খুবই খুবই রিয়েলে খুবই চমৎকার। এটা কত?
770।
মাত্র 770 টাকা পিস। এই যে এখানে কিন্তু জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এগুলা, এবং প্রত্যেকটা নামের আমরা দামটা বলে দিলাম।
পরবর্তীতে আপনারা ভিডিও কল দিবেন, দিয়ে খুব সুন্দরভাবে এই আইটেমগুলো আপনার যার যেটা প্রয়োজন, যত পিস প্রয়োজন ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন আপনি। নেক্সটে কিন্তু আরো অনেক রকমের চমৎকার আইটেম আমরা কিন্তু নিয়ে হাজির হব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং এরকম আকর্ষণীয় আইটেম আমাদের থেকে নিবেন এবং আনন্দের সাথে সেল করবেন ভাইয়া। কারণ এখনই হচ্ছে আপনার এখনই হচ্ছে মোক্ষম সময়। আপনারা যদি মালগুলা স্টক করে রাখতে পারেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা লাভবান হতে পারবেন এবং সেল করেও কিন্তু খুবই আনন্দ পাবেন।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন <clears throat> তাদেরকে বলবো যে দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলাতে 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতা প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর আমাদের ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে, সবকিছুতে আমাদের হচ্ছে পাশে থাকুন, সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।